তারা জিজ্ঞেস করে, কিভাবে বুঝলেন? আমি বলি যে দেখেন না, বিএনপির নেতারা সব মসজিদে যাচ্ছে, পীর সাহেবের দরবারে যাচ্ছে, হুজুরদের দোয়া নিতে নিতে বিভিন্ন মাদ্রাসা খানকায় যাচ্ছে। আবার একইভাবে জামাতকে দেখবেন যে মানে হিন্দু কমিউনিটির লোকদেরকে নিয়ে সমাবেশ করছে, ঢোল তবলা নিয়ে তাদেরকে ইসলামী আন্দোলনের দাওয়াত দিচ্ছে। সুতরাং অবশ্যই নির্বাচন হবে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। সংকট শুধু নির্বাচনটা শান্তিপূর্ণ, সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে হবে কিনা, আমরা আমাদের ভোটাধিকার যথাযথভাবে প্রকাশ করতে দিতে পারবো কিনা। আমরা সরকারের কাছে অনুরোধ করব, সকলের কাছে অনুরোধ করব, এবারে নির্বাচন যদি সুন্দর না হয়, ভালো না হয়, তাহলে কিন্তু আমাদের আরো কঠিন বিপদ সামনে আছে। অতএব সর্বশেষ কথা, জনগণ চাচ্ছে একটা পরিবর্তন, জনগণ চাচ্ছে দেশের অর্থনীতির চাকা সচল হোক, মেহনতি মানুষ চাচ্ছে যে একটা স্টেবল, একটা শক্তিশালী রাজনৈতিক গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসুক। আপনারা নোট অফ ডিসেন্ট, ভোট, গণভোট আগে না পরে, নোট অফ ডিসেন্ট থাকবে কি থাকবে না, এ সমস্ত বিতর্ক বাদ দিয়ে আসুন উদারভাবে সমস্যার সমাধানের পথে আমরা এগিয়ে যাই। আঙ্গুল দিয়ে ঘি তোলেন বা যাই তোলেন, চামচ দিয়ে তোলেন, তাও ভালো আছে, কিন্তু এই ধরনের বিতর্ক এবং উত্তেজনাপূর্ণ বক্তব্য দিয়ে পরিবেশটা ঘোলাটে করবেন না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। করতে চাই না, আমি এটাকে স্বাভাবিকভাবে নিতে চাই। এটা আরেকটা যুদ্ধ, যুদ্ধের স্তর। একটা সংগ্রাম করেছি, আরেকটা সংগ্রাম আমাদের শুরু হয়েছে। এই সংগ্রামে নতুনরা, এই সংগ্রামের প্রেক্ষাপটে এসে আমি দেখছি নতুন আর পুরাতনের একটা দ্বন্দ্ব। আমার কখনো কখনো নিজেকে নতুন মনে হয়, কখনো কখনো মনে হয় আমি নিজেও পুরানো। এই দ্বন্দ্ব আমার নিজের মধ্যেও কাজ করে। এই মাঝখানে থাকার কারণে আমাকে দুই পক্ষের কথা শুনতে হয়। পুরাতনরা সবসময় বলে, নতুনদের প্রশ্নের জবাব আমার কাছে চায়, তারা চায় তারা এত ঔদ্ধত্যপূর্ণ কেন, তাদের যে নতুন